ভারতীয় ক্রিকেটে সর্বশেষ অধিনায়কত্ব নিয়ে তিক্ত অভিজ্ঞতার মধ্য দিয়ে যেতে হয়েছিল সৌরভ গাঙ্গুলীকে। সেই সৌরভও কোহলির এমন মানসিকতার প্রশংসা করেছেন। বলেছেন, MS ধোনির বেলায় কোহলি যা করে তা সবার থেকে শেখার আছে, শুধু বেশি দল নেই। যেখানে দেখবেন বর্তমান অধিনায়ক সাবেক অধিনায়কের এত যত্ন নিচ্ছে, বরং এমনও হয় সাবেক অধিনায়ককে একপাশে ঠেলে সরিয়ে রাখা হয়। কিন্তু কোহলি অন্যরকম। এ কারণে আমার কাছে এক দুর্দান্ত নেতা সে। ও একটা দল সৃষ্টি করছে, দল গড়ে তুলছে, আর সেটা সবাইকে নিয়েই। ২০১৪ সালের শেষ দিকে টেস্ট ক্রিকেটকে বিদায় জানায় ধোনি। এরপর ২০১৭ সালের শুরুর দিকে ওয়ানডে ও টি-20-র অধিনায়কত্ব ছেড়ে দেন তিনি। এরপর ধোনির ভবিষ্যৎ কি, এমন প্রশ্ন উঠে যায়। ২০১৯ বিশ্বকাপে তখনকার ৩৭ বছর বয়সী ধোনির ভারতীয় দলের জন্য কতটা অপরিহার্য হবেন, এখন তার বিকল্প খোঁজা উচিত কিনা, ভারতীয় ক্রিকেটে এমন আলোচনা চলছিল। কিন্তু ধোনিকে এসবের আঁচ গায়ে লাগতে দেয়নি কোহলি। শুধু তাই নয়, মাঠে এখনও ধোনির কৃতিত্ব হাসি মুখে মেনে নেন বর্তমান অধিনায়ক। বোলারদের দিক নির্দেশনা, মাঠে ফিল্ডিং সাজানো, DRS নেওয়া হবে কিনা, এসব ক্ষেত্রে ধোনির মতামতের ওপর নির্ভর করেন কোহলি। দলের কোচ রবি শাস্ত্রীও ধোনির চওড়া প্রশংসা করে বলেছেন, অভিজ্ঞতার কোনো বিকল্প হয় না। অভিজ্ঞতা কিনতে পাওয়া যায় না, বাজারে বিক্রিও হয় না। ধোনি ইতিহাসে সর্বকালের সর্বসেরা ওয়ানডে খেলোয়াড় হিসাবে একজন হয়ে থাকবে। এর ওপর এর অভিজ্ঞতার আর ফিটনেস তো আছেই। ম্যাচটাকে শেষ করে দিয়ে আসা বা শেষের দিকে ওভারগুলো ব্যাটিংয়ের জন্য ওর চেয়ে ভালো মানের ব্যাটসম্যান ওয়ানডে ক্রিকেটারে খুব বেশি দেখিনি। ওর মতো একজনকে আমি ৫, ৬ কিংবা ৭ নাম্বারও দিতে পারবো। এটা অনেকে অনেক বড় পার্থক্য গড়ে দেয়। আমাদের সাথে থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন।